আমার চাচা, আপনাদের চাচা, চাচি বলছেন আওয়ামী লীগ ভারতপন্থী, জামাত শিবির পাকিস্তানপন্থী। চাচা চাচি, চাচার দল কোন পন্থী বাংলার জাতি জানতে চায়। চাচা, আমরা এবং বিশ্ববাসী যেটুকু আমরা জানি, চাচা, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে সবই ইন্ডিয়ার দেওয়া, মানে ভারতের দেওয়া। চাচা, আপনার শরীরে রিং বসানো আছে ইন্ডিয়ার। চাচা, চাচা, আপনার চোখে যে চশমা, যে চশমা দিয়ে আপনি দেখে দেখে কথা বলেন চাচা, এটাও নাকি ইন্ডিয়ান। চাচা, চাচির ঘরে শাড়ি ভরপুর ছিল চাচা, এখনো আছে ইন্ডিয়ান দামি দামি শাড়ি। চাচা, আপনি ভুলে গেছেন 5ই আগস্টের পরবর্তীতে চাচা, আপনি আমার চাচির একটা শাড়ি, কম দামি ইন্ডিয়ান শাড়ি, বাংলাদেশের জনগণকে বোকা বানানোর জন্য চাচা, আপনি জনসম্মুখে একটা সমাবেশে চাচির কম দামি একটা ইন্ডিয়ান শাড়ি পুড়ে ফেলছিলেন, মানে আগুন ধরাই দিছিলেন যে আমি এনডিএ কে বয়কট করলাম, মানে আমরা দলীয়, মানে আমাদের বিএনপি দল এনডিএ কে বয়কট করলো। তখন বাংলার জনগণ আপনাদেরকে ধুইয়ে দিছে, বলছিল আপনার ঘরে শাড়ি একটা কেন পুড়লেন চাচা, আপনার ঘরে তো আরো অনেক শাড়ি আছে চাচা, তাও আবার একটা শাড়ি কম দামি। চাচা, আপনি এই শাড়ি পোড়ানোর পরে আপনার দলের একজন বড় মাপের নেতা ভারত এবং ইন্ডিয়ার বর্ডার সাইড থেকে গোপনে গিয়ে ধরা খাইছে যৌথ বাহিনীর হাতে। চাচা, ওই নেতা মনে হয় সম্ভবত আপনাদের শাড়ি পুড়ছিলেন, তার মনে কষ্ট গেছিল, তিনি আপনার মনের দুঃখটা ভুলে যাওয়ার জন্য ইন্ডিয়ান থেকে পরবর্তী শাড়ি নিয়ে আসে। চাচা, আপনি কোন দেশের পন্থী চাচা, যদি একটু জানাইতেন চাচা। জামাত শিবির নয় পাকিস্তান পন্থী, এটা আমরা সবাই জন্মের পর থেকেই আমরা জানি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা জানি, বাংলা ৭১ যুদ্ধ থেকে আমরা জানি চাচা। চাচা, আপনি কোন পন্থী, আপনি চাচি কোন পন্থী, কোন দেশে, চাঁদের দেশে আপনার দল, কোন দেশের ভক্ত, লন্ডনে নাকি চাঁদের দেশে বাড়ি, কোন দেশের ভক্ত আপনার দল আর চাচি আর আপনি? চাচা একটু বললেন চাচা। চাচা, দুই দিন পর পর আপনি এমন এমন কথা বলেন চাচা, রিজভী চাচা, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই চাচা, আপনি দুই দিন পর পর একটা কথা বলেন চাচা, যাতে টাইম লাইনে আপনি থাকেন। বয়স অনেক হয়ে গেছে চাচা, ক্ষমতা আসার সম্ভাবনা মোটেও নাই চাচা, স্বপ্ন দেখেন না চাচা, ক্ষমতা আসবেন না চাচা, ইয়ার আগে আপনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হইব, বয়স শেষ চাচা, চাচিকে সময় দেন, আপনার নাই নাতুরকে সময় দেন চাচা, কারণ এই জীবনে আর ক্ষমতা আসার স্বপ্ন আর দেখেন না চাচা। আপনি দুই দিন পর পরে একটা কথা বলেন কেন চাচা, যে কথার নাই কোনো ভিত্তি চাচা, তা আগে নিজেকে ঠিক করেন চাচা। চাচা, গত 16-17 বছর চাচা আপনার অফিসের সামনে বসে বসে শীতকালেও আমরা দেখছি চাদর গায়ে দিয়ে আপনি মিটিং মিছিল সবকিছু করতে পারছেন চাচা, কিন্তু 5ই আগস্টের পর থেকে চাচা আপনারা আমাদেরকে করতে দিতেছেন না চাচা। চাচা, বাকি সময়টা আপনি কেমনে আশা করেন আওয়ামী লীগ সরকার আসলে আপনি আবার সেই শীতকালের জুব্বাগাত দিয়ে আপনি আবার মিটিং মিছিল করবেন, ক্ষমতায় বসবেন চাচা? স্বপ্ন ভুলে যান চাচা। আপনি কোন দেশের পন্থী চাচা একটু বললেন দেশবাসীকে, দেশবাসী জানতে চায় চাচা। বৃষ্টি যেদিকে আসে চাচা ওইদিকে আপনি ছাতা ধরেন চাচা। 5ই আগস্টের পর থেকে কতক্ষণ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, আবার যখন রাজাকার এনসিপি বনাম জামাত শিবিররা কথা বলে আপনাদের বিরুদ্ধে, তখন আবার মুক্তিযোদ্ধার পক্ষের থেকে সরে দাঁড়ান চাচা। এই মুখে কথাবার্তা বললে চাচা বাংলার জনগণ এখন তো আর এগুলা খাবে না চাচা।
ধন্যবাদ চাচা, একটু দেশবাসীকে জানাইয়েন আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে চাচা, এগুলোকে খুলা ভারতকে দিয়ে আসছেন কিনা, জমা দিয়ে আসছেন কিনা, দেশবাসী জানতে চায়। আর আপনার ঘরে তল্লাশি করা দরকার চাচা, ভারতের শাড়ি কতগুলো চাচির আলমারিতে আছে, এটা জাতি জানতে চায় চাচা। ধন্যবাদ চাচা, জানাইয়েন একটু চাচা, আমরা অপেক্ষায় আছি আপনার অপেক্ষায়, কখন বিবৃতি দিবেন। চাচির শাড়ি সবগুলো আপনি জনসম্মুখে আইনা ফকির মিসকিনকে দিয়ে দেন চাচা। আল্লাহ হাফেজ চাচা।